কি হয়েছে, কি এমন করছিস কেন? যে কালকে থেকে যেই পরিমাণ বৃষ্টি, আর কাপড়ও ধোয়া হয়েছে আমার 2 বালতি কাপড়, 2 দিনের কাপড় একসাথে। কালকে কাপড় ধোয়, সেই কাপড় এখনও শুকায়নি। তা ভাবলাম যদি বা খারাপ দেখা যায় তারপরেও করার কিছু নাই, দড়ি টাঙালাম, দড়ি টাঙিয়ে ফ্যান ছেড়ে দিলাম, যে ফ্যানের বাতাসে যেইটুক শুকায়, বাইরে থাকলে অতটুকু শুকাচ্ছে না, কারণ আমার বারান্দায় যে কাপড়, অনেক কাপড়, দড়িগুলো টেনে টেনে এভাবে একটু সরিয়ে সরিয়ে নিলাম, টেনে টেনে জানলার সাথে, যাতে বৃষ্টির পানিটা না পড়ে। সারা রাত পড়েছে। আর বিশেষ করে বিছানার চাদরটা তো না শুকালে এটা বারবার ধোয়া যাবে না, আর চাদর ভালো করে না শুকালে এটাতে ঘুমানো যায় না, শুতে ভালো লাগে না। এজন্য ভাবলাম যাক, খারাপ লাগা ভালো লাগা নেই, এখন ঘরের মধ্যে দড়ি টাঙালে খুবই খারাপ দেখা যায়, কিন্তু আজকে কোনো উপায় নাই। আর এই দড়ি টাঙানো দেখে হলি দেখেন কি অবস্থা শুরু করছে, ও ভয় পাচ্ছে না কি, ওর কিসের আগ্রহ এই দড়ি দেখে। সে দেখেন কি করে আমার মেশিনের উপরে উঠে পড়ছে। আর চাদর সাথে সাথে ধোয়ার পরপরই ওই দিনে না শুকালে এই চাদরে শোয়া যায় না, আসলে একটা স্যাঁতসেঁতে গন্ধ করে। তা রোদ কখন উঠবে জানি না, যখন উঠুক আমি আপাতত বাতাসে শুকিয়ে নিই, তারপর রোদ উঠলে কড়া রোদে দিয়ে একটু শুকিয়ে নিব। কি আর হলি কি অবস্থা করতেছে, কি কি তুই ছোটাছুটি করছিস কেন? আর কীভাবে ছোটাছুটি করছে, আর উপর দিক তাকে ম্যা ম্যা করেই যাচ্ছে। কি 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 করতে হবে, কি করতে হবে, হ্যাঁ কি করতে হবে? হ্যাঁ, দড়ির দিকে তাকাচ্ছে আর ওই কি হচ্ছে আমি বুঝলাম না ব্যাপারটা, কি ভয় পাচ্ছে নাকি ও দড়ি টাঙানো দেখে থেকে এরকম করছে? কি হয়েছে? আমি আবার যে ধরি আমাকে তাড়াই দেয়, আসো আসো আসো, না আসবে না, আসো আসো, কামড়াই দিচ্ছে, আসো। সে নিচে নেমেও ম্যা ম্যা করছে। কি হয়েছে কি, তুই ভয় পাচ্ছিস? ভয় নাই, ভয় নাই, দড়ি সে কাপড় শুকালে আবার বের করে দিব। ও তো কখনো এরকম দেখিনি, ও ভাবছে ঘরের মধ্যে এগুলা কি করতেছে। আসো আসো। কি ভয় না, ভয় নেই তো, ভয় নেই, ভয় না খুশি না কি ওর কোনো প্রতিবন্ধকতা আছে এটা করলে, সেটা আমি বুঝতে পারছি না। সে পাগল ছটফট করছে, ও আবার পায়ের মধ্যে কামড় দিচ্ছে, মানে কি জানি বলতে চায় কিন্তু আমি তো বুঝি না ওর কথা। কি কি ওর সব কথা কি আর বুঝি? কিছু কিছু তো বুঝি। আমার তো পায়ের মধ্যে কামড়াচ্ছে আমাকে। কি হয়েছে, এত ছটফট করছে কেন? কি কি আশ্চর্য তো, বল কি হয়েছে বল। কি তা আমি কাপড় শুকাবো না, কাপড় গন্ধ হয়ে যাবে। দড়ি টাঙানো দেখে পড়তে এরকম চিৎকার দিচ্ছে। আসো, কি হয়েছে তোর, কি হয়েছে? হ্যাঁ আয় আয় এদিকে আয়, এদিকে আয়। কেন? আসো আসো আসো, চলে আসো, এদিকে আসো। আমি তো বুঝলাম না ও কেন এমন করছে। অনেকক্ষণ ধরে, আধা ঘন্টা ধরে এরকম করছে। পরে ভাবলাম একটু ভিডিও করি। আর চাদরগুলো টেনে টেনে সে নামাইতে চাচ্ছে, বারবারই চাদরের উপরে হাত দিয়ে করছে যে কি বারান্দায় থাকে, এটাই কি বোঝাতে চাচ্ছে বারান্দায় দেওয়ার জন্য যে বাবা বারান্দার দিকে যাচ্ছে। মাথা ঘষে কি জানি বলে, আমি তো বুঝি না তোর কথা, কি বলছিস কি? এই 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 সুতাটা পাইলেই সে সুতাগুলো নষ্ট করবে। এখন সুতা সামনে পড়ছে, ওইটা নিয়ে তারই খোঁজাখুঁজি যে। নাই লুকাই ফেলছি, দিব না, সুতা দিলে নষ্ট করে। তোমাকে খালিটা দিই না, খালি নিয়ে তো কোথায় কোথায় ঢুকাই ফেলো, আলমারির নিচে, শোকেসের নিচে। মানে আমি কি করবো দেখেন, আমার চাদর নিয়ে টানাটানি করতেছে লাফ দিয়ে দিয়ে। কি ছটফট করছে কেন আমি তো বুঝলাম না, এর রহস্য আমার জানা নেই কেন এমন করছে। কাপড় বাতাস এরম নড়া দেখলে ওরা খুব মজা পায়, খেলা করে, কিন্তু কাপড়টা মেলানোর আগে থেকে দড়িটা যখন থেকে টাঙাচ্ছি ও তখন থেকে এরম চিৎকার শুরু করছে। টাকাটা কি, ও কি অবস্থা, আমার হাতের মধ্যে কামড় দিচ্ছে, কি হয়েছে আমি তো বুঝি না। শোনা তুমি কি বলো আমি বুঝি না, কিভাবে বুঝবো, কেন এই অভিজ্ঞতা তো আমার আগে নেই, কেন কি হচ্ছে। হুম হুম আমরা মানে কি বুঝাতে চাচ্ছি, সে আমাকে দাঁত দিয়ে কামড়ে। নামো নামো, যাও খেয়ে আসো, তোমার নাস্তা দেওয়া হয়েছে, যাও যাও, খাবার ওখানে আসছে, যাও, চলো চলো, আসো আসো, যাও খাও, খেয়ে নাও, খাও, ওই যে মাছ রাখছি, খাও খাও। ও প্রচণ্ড ফাজিল, কিন্তু খুব ফাজিল। মাছ কেটে দিলে সে খেতে চায় না, আস্ত দিতে হবে তাকে, তা আস্ত দিলে অর্ধেক খায়, এক পাশ খায় আর এক পাশ খায় না, এরকম। এই জন্য এখন থেকে কেটে দিই। হলে আয় আয়, আসুক না আসুক আমি লাইট অফ করে দিলাম। এ মাসে 3000-এর মতো কারেন্ট বিল আসছে।